সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Mars কোম্পানির একটি ফোল্ডিং ফোন নিয়ে। ফোল্ডিং ফোনটির মডেল হচ্ছে Mars zara mobile zara, এই মডেলটির নাম হচ্ছে জারা। তো যারা আর কি অল্প দামের ভিতরে ফোল্ডিং ফোন পছন্দ করেন তাদের জন্য ভিডিওটি। তো আপনারা প্রথমে দেখতে পারতেছেন যে এই ফোনটি দেখতে অনেক সুন্দর, হ্যাঁ মোটামুটিভাবে কালারফুল অনেক ফোনটি। এই ফোনটির কয়েকটা কালার আপনারা পাবেন, black cover colour, red colour, ঠিক আছে, আর ব্লু কালারটা আপনারা পাবেন। আপনারা তিনটা কালার এই ফোনটি পাবেন। তো প্রথমে ফোনটির কথা কথা বলতে গেলে ফোনটির ব্যাটারি সম্পর্কে কথা বলতে হবে। এই ফোনটির ব্যাটারি হচ্ছে এক হাজার এমএএইচের ব্যাটারি। আমি তো এর আগে ফোল্ডিং ফোন আপনাদেরকে বলেছিলাম যে ফোল্ডিং ফোন সাধারণত এক হাজার এমপিয়ারে হয়, এর বেশি হয় না। তো কথা না বাড়িয়ে ফোনটি আমরা প্রথমে ওপেন করে নেব। ফোনটি ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এরকম ইন্টারফেস চলে আসছে। আর আমি একটা জিনিস বলে নিই, এখানে কিন্তু নোটিফিকেশন লাইট হবে আপনাদের এই ফোনটিতে। যে আপনার ফোল্ডিং ফোনে আগের যে ফোল্ডিং ফোনগুলো ছিল সেগুলোতে কিন্তু নোটিফিকেশন লাইটগুলো ছিল, তো বরাবর এই ফোনটিতেও লাইট হবে। যেমন আপনার যদি একটা মেসেজ আসে তাহলে মেসেজের যে লাইটটা আছে ওইটা জ্বলে থাকবে, আর যদি মিস কল ওঠে বা ওই মিস কলের লাইটটা জ্বলে থাকবে, ঠিক আছে। আমি এটা আপনাদের দেখাই দিব লাইটটা কীরকম জ্বলে। তো যাই হোক, প্রথমে আমরা ফোনটি দেখে নিলাম। ফোনটার লুক আমরা দেখতে পারতেছেন, লাইটগুলো দেখতেছেন যে তিনটা লাইট হবে এই ফোনটিতে। মোটামুটিভাবে অনেক সুন্দর দেখতে লাগে ফোনটি, আপনারা দেখতে পারতেছেন এই ফোনটিকে। তো ভিউয়ার্স, আমি কিন্তু ফোনটির একটু প্রাইস সম্পর্কে একটু বলে নেই। এই ফোনটির প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। আর এই ফোনটির বারোশো নব্বই টাকা অনেক বড় একটা ডিসপ্লে, একটা ফোন হিউজ ডিসপ্লে বড় হবে, টু পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লে এই ফোনটির। আর মোটামুটিভাবে আমরা যতগুলো ফোল্ডিং ফোন দেখেছি যে টু পয়েন্ট ফোরের উপরে আর হয় না। মোটা বেসিক যে ফোনগুলো আছে সেগুলো টু মানে ওয়ান পয়েন্ট এইট এরকমই বেশি হয়, টু পয়েন্ট ফোর খুবই কম কম হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি যদি আপনাদের অবশ্যই ভালো লাগে এই ফোনটি নিতে পারেন, ফোনটি অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, আমি একটা কথা বলে নেই, এই ফোনটিতে যদিও ফেসবুক সফটওয়্যারটি এখানে দেখা যাচ্ছে কিন্তু ফেসবুক কাজ করে না এই ফোনটিতে। মোটামুটি কথা বলার জন্য এই ফোনটি অনেক ভালো হবে। আর এই প্যাকেটটা খুললে প্রথমে শুধু আপনারা প্রথমে একটি আপনার চার্জার পাবেন, আর এক বছরের একটি ওয়ারেন্টি কার্ড পাবেন। আর এটার সাথে হেডফোনও আছে। আর যেগুলো হেডফোন দেখলে তো আর সাধারণত কাজের নেওয়া কাজে, যাই হোক। সো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যদি নতুন নতুন কোনো ভিডিও বা কোনো ফোন সম্পর্কে কোনো জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।